নমস্কার বন্ধুরা, বিকালবেলায় আমি চলে এসেছি রান্নাঘরে রাত্রিবেলা রান্না করার জন্য। কেন আমার হাজব্যান্ড এখন তাড়াতাড়ি আসছে, তো ভাবলাম যে তাড়াতাড়ি রান্নাটা শুরু করে দিই। তো এখন ও রাত্রিবেলায় ভাত খায়, কেন সকালবেলায় ও তাড়াতাড়ি যায় বলে ভাতটা খেয়ে যায় না। তো ভাব বললো, আমি ফোন করে জিজ্ঞেস করলাম কি খাবে, তো বললো ও টক ডাল খাবে, ও টক ডাল খেতে খুব ভালোবাসে। তো ভাবলাম যে টক ডালের সাথে কী কী করা যায়, তো ভাবলাম টক ডালের সঙ্গে একটুখানি আমি ডিমের চপ করি, পটল ভাজলাম আর বেগুন ভাজা, আর আমার বর আলু ভাতে খেতে মানে লাল যে লঙ্কা দিয়ে আলু ভাতে খেতে খুব ভালোবাসে, আর মাছ ভাজা। তো ভাবলাম যে তাই শুরু করে দিয়েছি। আর আমি একটু তাড়াতাড়ি করছি কেন আমার প্রিয় বন্ধু আসবে আমার সঙ্গে একটু দেখা করতে, সেই জন্য আমি ভাবলাম যে একটু মানে ডিমের চপ করলে তাহলে ওকেও দেবো, আর একটু চা বসিয়ে দিয়েছি পাশে। আমার এই যে প্রিয় বন্ধু আমার, ওর সঙ্গে আমার কীভাবে আলাপ হয়েছে আজকে তোমাদের বলছি। আমরা একই পাড়াতে থাকি, কিন্তু আমি কোনোদিন জানতামও না যে আমার একসঙ্গে মানে একই পাড়াতেও থাকে। আমাদের সঙ্গে দেখা হয়েছে, মানে ওর সাথে আমার দেখা হয়েছিল আমি যখন মেয়েকে স্কুলে ভর্তি করতে যাই ছোট্টবেলায়, যখন কেজিতে আমাদের মানে মানিকতলায় যে একটা ডায়োসেশন স্কুল ছিল, ওখানে ভর্তি করতে গিয়ে আমার দুজনের আলাপ। আর সেই আলাপ থেকে আমাদের এত বন্ধুত্ব, মানে আমার মনে হয় ও আমার পরিবারেরই সদস্য। আমার কোনো সময় বিপদ হলে ও ছুটে আসে, আমার কোনো সময় দরকার হলে ও ছুটে আসে, মানে আমার নিজের বোনের মতন। মানে আমার আমরা তিন বোন, কিন্তু আমার মনে হয় যে আমার তিন বোন না, আমার চার বোন। ও আমার সঙ্গে এতটা জড়িয়ে থাকে, আমি তো কোনো সময় বিপদে পড়ি ও কী করে জানতে পেরে যায় কি জানি। আমাদের মনে হয় রক্ত সম্পর্ক না, কিন্তু রক্ত সম্পর্ক থেকে অনেক অনেক বেশি। ও পুরো আমার বুঝে যায় যে আমি কোথায় কষ্ট পাই, আমি কী চাই, আমি কী খেতে ভালোবাসি। আমার কোনো সময় একা লাগলে ও চলে আসে দৌড়ে। আমার শরীর খারাপের সময় ও আমাকে অনেক দেখেছে। এই মানে বাচ্চাদের বন্ধু থেকে আমাদের দুজনের বন্ধুত্ব মানে আরও বেশি আমাদের ভালো বন্ধুত্ব। আমি মানে ইয়ং বয়সে ছোটোবেলায় স্কুলে যতটা ভালো বন্ধু পাইনি, আমি এই বয়সে আমি এত সুন্দর একটা বন্ধু পেয়েছি, আর আমি খুব খুশি ওকে পেয়ে। তাই জন্য আমি ভাবলাম যে রান্না করে তাড়াতাড়ি করে তারপরে ওর সঙ্গে বসে একটুখানি গল্প করবো, কেন আমি ওর সঙ্গে গল্প করতে খুব ভালোবাসি, আর ও আমাকেও খুব ভালোবাসে, মানে আমিও ওর কাছে ভালো, মানে খুব প্রিয় বন্ধু। সেই জন্য আমি ভাবলাম তাড়াতাড়ি রান্না করে নিই, তাহলে বসে একটুখানি গল্প করবো। আর এই যে টক ডালটা আমি বসিয়ে নিয়েছি, করে নিয়েছি। টক ডালটা আমার একটুখানি মিষ্টি খেতে ভালো লাগে, সেই জন্য আমি একটুখানি চিনিও দিয়েছিলাম যেটা মিষ্টি মিষ্টি হবে। আর এই যে একটু ডিমের চপ ভেজে নিচ্ছি, তো ও আসবে একটু ডিমের চপ আর ওকে চা দেবো। ও চলে এসছে আমার বন্ধু আমার সঙ্গে গল্প করতে, আর ওকে আমি চা আর ডিমের চপ দিয়েছিলাম। ওকে বললাম কেমন হয়েছে, কেন আমি ডিমের চপটা খুব তাড়াতাড়ি করেছি। তারপরে আমার সঙ্গে গল্প করে ও বাড়ি চলে গেল। রাত্রিবেলায় আমি হাজব্যান্ডকে বললাম খেয়ে দেখো তো ভালো হয়েছে নাকি খেতে। ও বলছে না খুব সুন্দর হয়েছে। আমার বর আর আমার মেয়ে বসে গেছে খেতে, আমরাও রাত্রিবেলা রান্না করে নিয়েছি, আপনারাও সবাই খেয়ে নিন। শুভরাত্রি সবাইকে, টাটা।